যার বাবা মা নেই তার মন খারাপের আসলে বিশেষ কোনো কারণ লাগে না। বাবা মায়ের অভাবটা পৃথিবীর সকল সুখ সম্পত্তি দিয়ে দিলেও না সেটা কখনোই পূরণ হবার নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার এই কথাগুলোর মর্ম একমাত্র যাদের বাবা মা দুজনের কেউই নেই তারাই বুঝতে পারবেন। তো যারা অলরেডি বাবা মা কবরবাসী হয়েছেন সকলের জন্যই দোয়া করে আল্লাহ যেন সকল বাবা মাকে যে বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌস দান করেন। আসলে বাবা মার অভাব কখনোই পূরণ হবার নয়। অনেকে বলে ভাই বোন থাকলে, ভাই বোনের মধ্যে বন্ডিং ভালো থাকলে সেটা নাকি বাবা মায়ের অভাব পূরণ করে বা অভাবটা ভুলে থাকা যায়। আসলে এটা একেবারে ডাহা মিথ্যা কথা। কার কাছে কি মনে হয় আমি জানি না। ভাই বোন যতই ভালোবাসুক বা যতই মিল মহব্বত থাকুক, কখনোই মা বাবার অভাব বা মা বাবার যে স্নেহ ভালোবাসা সেটা কখনোই দিতে পারে না। ভাই বোনের ভালোবাসা ভাই বোনেরে, আর এই ভাই বোনের ভালোবাসা সবসময় যে অটুট থাকবে তাও না। স্বার্থের জন্য ভাই বোনও একসময় শত্রু হয়ে যায়, আবার স্বার্থের জন্য ভাই বোন ভালো হয়ে যায়। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। আর অনেকে বলে যে বোন মায়ের মতো, ভাই বাবার মতো। হ্যাঁ, মায়ের মতো হয়তো তার কিছুটা মিল থাকে বা বাবার মতো ভাইয়ের কিছুটা মিল থাকে, কিন্তু ভাই পুরোপুরি বাবা কোনোদিনও হতে পারবে না, আর বোনও পুরোপুরি কোনোদিন মা হতে পারবে না। আর যারা বলে যে আমাদের মা বাবা নিয়ে দেখে কি হয়েছে, আমাদের ভাই বোনের মধ্যে এমন বন্ডিং যে মা বাবাকেই ভুলে যায়, মা বাবার অত অভাব ফিল হয় না, আসলে এটা একেবারে পুরোপুরি মিথ্যা কথা। মা বাবাকে কোনোদিনও ভোলা যায় না।